আমরা দশ হাজার তিনশো তেইশ আমরা জানি একটা বিরাট একটা গ্যাপ হয়ে গেছে, স্টুডেন্টসদের একটু অসুবিধা হচ্ছে কারণ টিচারদের খামতি হয়ে গেছে। আমরা এখন বিভিন্নভাবে যে teachers recruitment board তাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিভাবে এই এত বড় একটা গ্যাপ কিভাবে ফিল আপ করা যায় সেই কাজটা আমরা করছি। আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। এবং যেখানে উন্নয়নের বিষয় দাঁড়ায় সেখানে কিন্তু শান্তি শৃঙ্খলারও প্রশ্ন দাঁড়ায়। ত্রিপুরা এখন সর্বভারতীয় স্তরে আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে তিন নম্বরে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে। যেখানে শান্তি আছে, মানুষ বাইরের থেকে আসছে, এখন এখানে ইনভেস্টাররা আসছে, ইনভেস্ট করার জন্য তৈরি হয়েছে। আগে এই খোয়াইয়ে মানে আমরা আসতাম, খোয়াই ডিস্ট্রিক্টে চারিদিকে খুন সন্ত্রাসের রাজনীতি আমরা দেখেছি। আমার এখানে কল্যাণপুরের এমএলএ পিনাকি বাবু বলেছেন যে কি অবস্থা ছিল আগে, আর আজকে সব জায়গার মধ্যে শান্তি। এবং বারবার একটাই যে শান্তি যেভাবেই হোক, আমাদের জাতি জনজাতি, রঞ্জিতবাবু বলেছেন যে যে স্কুল আজকে ওনার এখানে উদ্বোধন হলো সেখানে বাঙালি এবং জনজাতি সবাই মিলেই স্কুলে ভর্তি হয়, এখানেও ভর্তি হয়েছে, এখানেও থাকবে। আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে এতদিন ধরে যারা রাজনীতি করে এসেছে, যাদের রাজনীতির ব্যবসা এতদিন ধরে আমরা দেখেছি, সেই ব্যবসা ওনারা করেছেন, কিন্তু বিপদ, ওনাদের অস্তিত্বের সংকট, তো নানাভাবে চেষ্টা করে নানাভাবে বিভিন্ন ফন্দি মাঝে মাঝে ওনারা তৈরি করেন, কিন্তু সেগুলো মানুষ সেগুলোকে গ্রহণ করে না। খুব চিন্তায় পড়ে গেছেন কি হবে আগামী দিন। তো বাধ্য হয়ে একজন আরেকজনের কাঁধে ভর করে এখন চেষ্টা করছে আগামী দিন কি করা যাবে। আমরা নাইনটিন সেভেন্টি সেভেন সেভেন্টি এইটের ঘটনা যদি আমরা জানি, সেখানে একই অবস্থা, সেই থেকে শুরু হয়েছে তাদের মধ্যে মিতালি। আগে আন্ডার টেবিল ছিল, লুকিয়ে লুকিয়ে। এবার যেটা আমরা দেখলাম দু হাজার তেইশে একটা অস্থিরতা তৈরি করার জন্য ওনারা একদম ওপেন, ওনারা একজন আরেকজনের সাথে হাত মিলিয়েছে, এবং সেই হাত যে মিলিয়েছে নিজেদের দু তিনজন লোকের তাদের ভেস্টেড ইন্টারেস্টের কারণে এই কাজটা করেছে। আমি বিধানসভার মধ্যে ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, যারা এতদিন ধরে আপনাদের যে খুন সন্ত্রাস করেছে তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন, উপরে গিয়ে কি জবাব দেবেন? মাথা হেট করে নিচে বসেছিল ওরা, উত্তর দিতে পারেনি। আমরা নকশাল পিরিয়ডে নাইনটিন সেভেন্টি আমরা দেখেছি এই কমিউনিস্টদের আরেকটা ভার্সন নকশাল, একই কায়দায় ওরা কে বলতো, leave the schools and colleges and do red revolution. অদ্ভুত কি অবস্থা, কত লোক, কত স্টুডেন্টের জীবন বাতিল হয়ে গেছে। আর কি বলতো, without people's army peoples have nothing. গণফৌজনা না থাকিলে জনগণের আর কিছুই থাকবে না। অদ্ভুত অদ্ভুত স্লোগান দিত। আমাদের চেয়ারম্যান, চীনের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান, আমাদের দেশে থাকবে, আমাদের খাবে, সব করবে। এইভাবে মগজ ধুলাই করে কত ছেলের জীবন নষ্ট করেছে। Political strength from grows from a barrel of a gun, বন্দুকের নল থেকে নাকি রাজনৈতিক শক্তি বের উৎস। অদ্ভুত সব স্লোগান। আজকে এখানে সুন্দর করে আমরা এতগুলো ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করলাম। সত্তর সনে যদি হতো তো এখানে বোমা ফেলতো আর বলতো কাগজে বোমা। এই তো ছিল। সমস্ত জায়গায় অস্থিরতা, খুন, সন্ত্রাস এবং উচ্ছৃঙ্খলতা। সেই পার্টিগুলোর এখন মানুষ বুঝে গেছে তাদের দিয়ে এই দেশ চলবে না। দু হাজার চোদ্দোর আগে এমন একটা অবস্থা হয়েছিল যে এই দেশ থাকবে কি থাকবে না, এরকম একটা চিন্তা হয়েছিল। আমাদের পার্লামেন্টের মধ্যে পাকিস্তানের টেররিস্টরা এসে আঘাত করেছে। মুম্বাইয়ের ঘটনা আমরা জানি, আমরা নর্থ ইস্টের ঘটনা আমরা জানি। কখন যে নর্থ ইস্টের গুয়াহাটিতে গেলে কখন যে বোম ব্লাস্ট হবে কেউ জানে না। সেই জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দোতে যখন আসলো, উনি এই দেশটাকে রক্ষা করেছেন। আজকে আমরা বেঁচে গেছি, এমন এক গার্জিয়ান আমাদের এসছে, সুরক্ষার দিকেই হোক আজকে সুনিশ্চিত করেছে। আগে কথায় কথায় আমাদের সোলজারদের গলা কেটে ভারতবর্ষে ফেলে রাখতো, যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো, এয়ার স্ট্রাইক করলো, তারপর কিন্তু আর রা শব্দ নেই। এই হচ্ছে নেতৃত্ব, এই হচ্ছে মানে লিডার ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরাও সেভাবে কাজ করছি। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া আর কোনো চিন্তা নেই। সাধারণ মানুষের কিভাবে আমরা তাদের আত্মসম্মান, তাদের সোসিও ইকোনমিক্যাল স্ট্যাটাস কিভাবে বাড়াবে, সেইভাবে আমরা কাজ করছি। আমরা আজকে স্কুলগুলো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি কিভাবে আধুনিক পদ্ধতিতে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস এখানে তৈরি হয়েছে। স্মার্ট ক্লাসের সংজ্ঞা আগের যারা চালিয়েছেন তাদের কাছে স্মার্ট ক্লাস সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। ভাঙা বেঞ্চি, ভাঙা টেবিল, আমরা স্বাস্থ্য দপ্তরে আমি দেখেছি ভাঙা টেবিল, ওপিডিতে বসতাম, ভাঙা টেবিল, হাতল ভাঙা, আর মনে হতো এটাই বুঝি জীবন, এইভাবেই আমাদের চলবে। আমরা এখন টিঙ্কারিং ল্যাব বানাচ্ছি স্কুলে, ইনোভেটিভ আইডিয়া সমস্ত থ্রি ডির মাধ্যমে আমরা ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করছি এখানে। এই হচ্ছে আমাদের বর্তমান সরকার। আমরা চাই যে আমাদের ছেলে মেয়েরা এখান থেকে আইএএস অফিসার হোক, আমাদের ছেলে মেয়েরা এখান থেকে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আমাদের এখান থেকে ছেলে মেয়েরা গিয়ে রকেট তৈরি করবে, সেই রকম আমরা চিন্তা ভাবনা করছি। এবং ত্রিপুরার ছেলে মেয়েদের কিন্তু ট্যালেন্টের অভাব নেই। এতদিন ধরে রাজনীতির নামে তাদেরকে মানে ভুল পথে ওরা চালিয়েছে। আমরা এর মধ্যেও আপনারা শুনে খুশি হবেন যে শিক্ষা খাতে এবার আমরা অনেক বেশি কিন্তু বাজেটে আমরা রেখেছি, প্রায় ইলেভেন পয়েন্ট নাইন ফোর শতাংশ আমরা শিক্ষা খাতে আমরা রেখেছি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমরা এখানে যারা গার্জিয়ানরা আছেন, যখন স্কুল থেকে বেরোনোর পর এমন একটা অবস্থায় কোন টিচারের কাছে যাবেন, তাদেরকে কোথায় পড়াবেন, এই নিয়ে একটা স্কুটার দিয়ে যাচ্ছে কেউ, সাইকেল নিয়ে যাচ্ছে কেউ, কেউ গাড়ি নিয়ে যাচ্ছে। একবার ইংরেজি পড়ালে যে ওই টাইমে আবার হিন্দি ফিজিক্সের মাস্টারের কাছে যেতে হবে, কেমিস্ট্রির মাস্টারের কাছে যেতে হবে, বায়োলজি বা ম্যাথের কাছে যেতে হবে। আমরা এবার বাজেটের মধ্যে আমরা বললাম না, এর থেকে উত্তরণ আমাদের খুঁজতে হবে। তা আমরা কি করলাম, সমস্ত সাব ডিভিশনে, সমস্ত মহকুমার মধ্যে আমরা একটা করে আমরা এই ধরনের কোচিং সেন্টার আমরা চালু করছি এবং সেখানে একটা কোচিং সেন্টারের মধ্যে সব পড়ানো হবে। এবং এই কোচিং সেন্টারগুলো প্রথমে ইংরেজি, ইংলিশ এবং সায়েন্স গ্রুপ আমরা শুরু করেছি। সাধারণত এইগুলোর পিছনে মানুষ দৌড়ায়, তো সেই ব্যবস্থা এবার বাজেটে আমরা রেখেছি। এবং এতে করে আমি আমার অর্থমন্ত্রীকে আমি বলেছি, super two super best যে টিচার যদি বাইরের থেকে আনতে হয় বাইরের থেকে আনবেন, কারণ টেস্টেড যারা আছে আমাদের ত্রিপুরাতে তারা তো হয়তো বা নাও আসতে পারে ওই কোচিং সেন্টারে, কিন্তু এর থেকে ভালো টিচার আপনি টেন্ডার করুন, বাইরের থেকে আসুক, ওই সব টিচারের মাধ্যমে আমাদের আগামী দিনের ছেলেমেয়েরা স্কুল কলেজে তো পড়বেই, কিন্তু তারপরেও এই মানে মাস্টারের বাড়িতে যাওয়ার যে একটা প্রবণতা, সেটার থেকে বাঁচতে গেলে এই সিস্টেমে যদি না যায়, সেই কাজটা আমরা এবার করেছি। এর মধ্যে আমবাসা, কাকড়াবন এবং করবুকে নতুন করে ডিগ্রি কলেজ আরও তিনটা এবারের বাজেটে আমরা রেখেছি। আপনারা শুনে খুশি হবেন যে এইবারের বাজেটে ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার আমরা চালু করেছি আগরতলা, উদয়পুর এবং আমবাসায়। অর্থাৎ এই সেন্টারে সমস্ত যে আমাদের যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভাগুলো কভার করবে তিনটা জায়গার থেকে। সেখানে এই কম্পিটিশন এক্সামিনেশনে অনেকে আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দেওয়ার জন্য সেন্টার পায় না, অনেক প্রাইভেটে যায়। তো যদি এই ধরনের সেন্টারের আমরা ব্যবস্থা করি তাহলে ওরা অল ইন্ডিয়া বেসিসে কম্পিটিশন করতে পারবে, কম্পিটিশনে তারা বিভিন্ন কলেজে যেতে পারবে, বিভিন্ন স্কুলে ভর্তি হতে পারবে, সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা আপনারা শুনেছেন যে গত বছর আমাদের কোঅপারেটিভ ব্যাংকের একটা পরীক্ষা নিতে গিয়ে একসাথে এত মানে যারা পরীক্ষা দেবে এত ক্যান্ডিডেট, তাদের জন্য স্থান ছিল না। আমরা এবার হাপানিয়াতে এখানে একটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কেন্দ্র আমরা এবার শুরু করেছি। সেখানে অনলাইনে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হবে, বাইরে যেতে হবে না, সেই ব্যবস্থা। এর জন্য পনেরো কোটি টাকা আমরা স্যাংশন দিয়েছি এবার বাজেটে। শুধু তাই নয়, যারা জনজাতি, যারা শিক্ষার্থীরা আছে, তারা যাতে আরো বেশি ভালো পড়াশোনা করতে পারে তার জন্য আমরা সুপার হান্ড্রেড প্রোগ্রাম আমরা চালু করেছি। এবং এটাই আমরা সবসময় বলি যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। সবাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন সবাইকে নিয়ে চলতে হবে আমাদের, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা চাই যে আগামী দিন যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো সেগুলোর যাতে উন্নয়ন হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে আমরা যে বাধারঘাট স্টেডিয়ামে সেখানে একটা আমাদের অ্যাথলেটিক ট্র্যাক সেখানে আমরা উদ্বোধন করি, একটা সিনথেটিক ফুটবল গ্রাউন্ড সেটা উদ্বোধন করি, একটা সিনথেটিক হকি গ্রাউন্ড সেখানে উদ্বোধন করি। কিন্তু সেখানে আমি কি করলাম, আমি বললাম, আমি সেটা সাজেশন রাখলাম যে নেতা নেত্রীদের নামে এগুলো তো হয়। আমি সেখানে আমার সাথেই অ্যাথলেটিক্স করতো দেবভক্তি জমাতিয়া, ওর নামে আমি ওখানে সিনথেটিক ট্র্যাক তার নামে উৎসর্গ আমি করেছি যে ফুটবল।